গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি সকাল সকাল। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন প্রত্যেক দিনই এখন কিন্তু বৃষ্টি চলছে। যাই হোক, ছেলের জন্য এদিকে দুধ চাপিয়ে দিলাম, ছেলে স্কুল বেরিয়ে যাবে। হরলিক্স খেয়েই যায়, সকালে কিছু খাবার খেতে চায় না।
পড়তে যাচ্ছে দাদা তাহলে।
এদিকে গাড়ি চলে এসেছে,
আজকে কেউ যায়নি নাকি রে?
বাকিরা আজকে কেউ যাচ্ছে না,
ও বাবা, বিশাল ব্যাপার। দাদা তাহলে ব্যাগ নিয়ে বস না, হ্যাঁ পড়ে যায় না দেখবি যেন ভাইয়ের ব্যাগটা। হ্যাঁ এই তো ব্যাস, টাটা। বৃষ্টি হলে রেনকোট পরে নেবে, আর আঙ্কেল তো নামিয়ে দেবে। টাটা টাটা, সাবধানে যাবে, জল খাবে।
সামনেই পরীক্ষা আছে, তো এখন স্কুল যেতে হবে। ওয়েদারটা কিন্তু একদম ভালো নয়, তোমরা দেখতে পাচ্ছ কীরকম বাজে ওয়েদার, ঝিমঝিম করে বৃষ্টি নামছে, আবার মনে হচ্ছে নামবে। তো চলো সকালে কাজগুলো, জল ভরা, যেহেতু টাইমে জলটা চলে যাবে, এখন ফাঁকা আছে, জলটা খুব ভালো পড়ছে, জলটা তুলে নিলাম। এদিকে দেখো ওয়েদার এখন একটু ভালো লাগছে, কিন্তু মেঘলা আকাশ রয়েছে, কখন যে বৃষ্টি নেমে যাবে বলা যাচ্ছে না। তো সকালবেলা কাজগুলো সব একটার পর একটা তো থাকে, তোমাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে সব কিছুই শেয়ার করি। জল এইদিকে অনেক, রান্নার জলটা আমাকে সবটাই তুলতে হয়, যেহেতু খাবার জলটা কিনে খাওয়া হয়, কিন্তু রান্নার জলটা সবটা তুলে রেখে দিই। রান্না করতে তো অনেকটাই জল লাগে, তো ধোয়া আছে, সবজি ধোয়া, চাল ধোয়া, ওই জন্য কী করি এই খাবার জলটা তুলে নিই। তো জলটা তোলা হয়ে গেল। তারপর এখন বাড়ির সমস্ত ঘর ঝাড় দেওয়া, মোছা আছে, মাকে পরিষ্কার করা আছে, সবই একটার পর একটা, তোমরা তো জানো প্রত্যেক দিনই একই কাজ, তাও তোমাদের সাথে ঘুরিয়ে ফিরিয়ে শেয়ার করি। কাকুদের কাছে কি সুন্দর গন্ধরাজ লেবু ধরেছে, গাছটা কিন্তু বেশ ভালো লাগছে। ছোট্ট গাছেও নেই নেই করে কিন্তু অনেকগুলো গন্ধরাজ লেবু ধরেছে। তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। আর এদিকে জলটাও ভরা হয়ে গেছে। এবার চলো বিছানা বাগানোর পালা। বিছানাও রেডি করে নিয়েছি, বাগিয়ে নিলাম। আজকে আর বেড কভারটা তুললাম না, কাল তুলে দেব। এদিকে স্নান টান করে চলে এসেছি, মায়ের ওদিকের কাজ কমপ্লিট। এবার স্নান করে আমি শুধু ঠাকুর পুজো করে নেব। শরীরটা কিন্তু একদমই কদিন ভালো যাচ্ছে না, তোমরা জানো কীরকম যেন শরীরটা দুর্বল টাইপের লাগছে, কিন্তু কাজ তো সংসারে করতে হবে, কিছু করার নেই। ঠাকুর পুজো করে চলে এলাম। এবার ভাত, ভাতটা ফুটে গেছে, ভাতটা চাপিয়ে চলে গেছিলাম, ভাতটা হয়ে গেছে। কলমি শাকটা তাড়াতাড়ি করে চাপিয়ে দিলাম, তোমাদের দাদা খেয়ে যাবে। কি রান্না করব কি রান্না করব, তো চলো উচ্ছেগুলো ছিল সেটা একটু ভেজে নিলাম।
আমার উচ্ছেটা খেতে ভালো লাগে, ওরা কিন্তু খুবই কম খায়, তো সেই জন্য উচ্ছে অল্প করেই ভেজে নিয়েছি। মা খাবে, আমি খাবো, ওরা বাপ বেটু মিলে কিন্তু খাবে না। তো ওই জন্য কী করব, ডিম ভেজে একটা তরকারি করলাম। ডিম ভেজে তরকারি করলাম। তোমাদের দাদার জন্য ভাত বাড়ছি, কচু আলু পেঁপে বেগুন দিয়ে একটা সবজি মানে ঝোল করেছি, তাতে ডিম ভেজে দিলাম, কিন্তু ভালো লাগে খেতে। তোমরা তো জানো ছেলে সবজি খেতে ভালোবাসে, আলাদা আলাদা আর কি তরকারি করব, ওই জন্য সবজি একটা ঝোল করলাম আর ডিমটা ভেজে দিলাম। তাহলে বেশ ডিম ভাজার তরকারি কিন্তু খেতে ভালো লাগে।
পড়েছিলে
একটু শুয়ে পড়েছিলাম, বেটুরাম চলে এসেছে।
বুঝতে গেছে? তাহলে এবার হলো তো যে মা বলেছিল পেয়ে যাবি, বুঝলে তো? নিকি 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 আচ্ছা এবার খুশি তো?
তোমরা জানো কালকে পেন্সিল বক্স ফেলে এসেছিলো, কাঁদছিল, মানে একটা পেনের ব্যাগও আজকে যাই হোক পেয়ে গেছে।
ঠিক আছে চলো চলো নাও, হাত মুখ ধুয়ে নাও।
আমি একটু শুয়ে পড়েছিলাম, দেখো বিছানায় উঠতে যে বিছানা ঘেঁটে গেছে।
আমি একটু শুয়ে।
তো তারপর ওর জন্য খাবার বেড়েছে, ওকে খাইয়ে দেবো, দিয়ে একটু রেস্ট নেব। তারপর ওকে আবার উঠে পড়তে দেওয়া আসা আছে, তারপর তোমাদের দাদা ওকে নিয়ে আসবে। এদিকে সন্ধ্যের খাবার রেডি করতে হবে, তাড়াতাড়ি করে রুটি করে নিলাম। ফোনে চার্জ নেই, এই সময় ফোনে চার্জ না দিলে রাত্রের আবার লাইভ আছে, ভিডিও আছে, ফোনটা চার্জ দিয়ে রুটি করে নিলাম। রুটি করে নিয়ে কুমড়োর তরকারি। তো চলো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, বেটুরামকে খাইয়ে দিলাম। দিয়ে আমার শরীরটা ভালো লাগছে না, কিন্তু তাও তাড়াতাড়ি করে কাজ করে আবার লাইভে আসবো, ওই জন্য রুটি তরকারি। আজকে রাত্রে একটা রুটি খাচ্ছি, আমার খেতে একদম ইচ্ছা করছে না, কিন্তু একটা রুটি তরকারি খেয়ে সব গুছিয়ে বাগিয়ে আবার লাইভে আসবো। তো সকাল থেকে যা কিছু হলো সব কিছু তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যেটুকু পারি নিত্যদিন তোমাদের সাথে অল্প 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 করে শেয়ার করি। তো আজকে ভিডিওটা এইটুকুই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো। আজকের জন্য এখানেই টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।